একদিন এক বয়োজ্যেষ্ঠ শিক্ষক ক্লাসে প্রবেশ করলেন একটা খালি কাচের বয়াম হাতে নিয়ে। তিনি চুপচাপ বয়ামটি টেবিলে রাখলেন এবং ব্যাগ থেকে কিছু বড় বড় পাথরখণ্ড বের করে বয়ামটি ভর্তি করলেন। তারপর ছাত্রদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা বলো তো, বয়ামটি কি এখন পূর্ণ? সবাই একযোগে উত্তর দিল, জি স্যার, একেবারে পূর্ণ। তিনি হাসলেন। তারপর ব্যাগ থেকে কিছু ছোট ছোট নুড়ি বের করে বয়ামে ঢাললেন। নুড়িগুলো পাথরগুলোর ফাঁকে ফাঁকে জায়গা খুঁজে নিয়ে বসে গেল। এবার প্রশ্ন, এবার বলো, এখন কি পূর্ণ? ছাত্ররা কিছুটা দ্বিধায় বলল, জি স্যার, এখন পরিপূর্ণ পূর্ণ। তিনি আবারও মৃদু হেসে বালু ভর্তি এক মুঠো হাতে নিয়ে তা বয়ামে ঢেলে দিলেন। সূক্ষ্ম বালুর কণা নুড়ি ও পাথরের মাঝে ফাঁকা জায়গায় নিঃশব্দে বসে গেল। এবার তিনি বললেন, এখন বয়ামটি সত্যিই পূর্ণ? তারপর শিক্ষকের চোখে জ্বলে উঠল উপলব্ধির আলো। তিনি বললেন, এই বয়ামটি আমাদের জীবনের প্রতীক। বড় পাথরগুলো হলো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়: পরিবার, ভালোবাসা, স্বাস্থ্য, মূল্যবোধ, শিক্ষা। নুড়িগুলো হলো জীবনের উপাদান: চাকরি, ঘরবাড়ি, গাড়ি, টাকা। আর বালু ছোট ছোট বিষয়, ব্যস্ততা, সামাজিক চাপ, গসিপ, দুশ্চিন্তা, যা আমাদের মনোযোগের বড় অংশ কেড়ে নেয়, অথচ জীবনের মূল কাঠামো নয়। যদি আমরা প্রথমেই বালু দিয়ে জীবন পূর্ণ করি, তাহলে বড় পাথরগুলোর জন্য আর জায়গা থাকবে না। ঠিক তেমনি যদি আমরা প্রতিদিন অপ্রয়োজনীয় বিষয় নিয়েই সময় ব্যয় করি, তাহলে পরিবারের সঙ্গে সময় কাটানো, নিজের স্বাস্থ্যের যত্ন, শিক্ষার পথে মনোযোগ, এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো অবহেলিত হয়ে পড়ে। তখন এক ছাত্র দাঁড়িয়ে বলল, স্যার, আপনি যদি এর মধ্যে পানি ঢালেন তাহলেও তো ঢুকবে। শিক্ষক হেসে একটি কাপ থেকে কফি বয়ামের মধ্যে ঢেলে দিলেন। পানি বা কফি সব শেষে ঢুকেই যায়। তাহলে এই কফি কি বোঝায়? তিনি বললেন, কফি হলো জীবনের আনন্দ, বন্ধুত্ব, শান্তিময় মুহূর্ত। এক কাপ কফির মতো ছোট্ট কিছু যা আমাদের জীবনকে মানে এনে দেয় উষ্ণতা, আনন্দ। শিক্ষা পেলাম কি আমরা, সেটাই একটু বলি। আমরা যতই ব্যস্ত থাকি, যতই দায়িত্বে ডুবে থাকি, জীবনের আসল বিষয়গুলো আগে বুঝে নিতে হবে। প্রথমে বড় পাথরগুলো, যেমন পরিবার, স্বাস্থ্য, শিক্ষা, তারপর প্রয়োজনীয় নুড়ি, যেমন কাজ, উপার্জন, তারপর বালু, যেমন সামাজিকতা, বিনোদন, আর সবশেষে একটা ছোট্ট কফির কাপ, সেগুলো হচ্ছে আনন্দ। কারণ আনন্দহীন জীবন পূর্ণ বয়াম হতে পারে না। জীবনকে পূর্ণ করতে হলে আনন্দেরও দরকার।